নমস্কার, নিউজ ওয়েব ইন্ডিয়ায় আপনাদের স্বাগত। আমরা আজকে 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার প্রাঙ্গণে উপস্থিত রয়েছি এবং আজকে কিন্তু বইমেলার শেষ দিন এবং আমি আজকে গিল্ড অফিসে এই মুহূর্তে রয়েছি এবং গিল্ড অফিসে কিন্তু আমরা পেয়ে গেছি স্বনামধন্য অভিনেতা বরুণ দাকে, বরুণ চন্দাকে, এবং তার কাছ থেকে আমি জেনে নেব বইমেলা সম্পর্কে তার অভিজ্ঞতা কেমন লাগে। অনেক দিন ধরেই তিনি বইমেলায় আসা যাওয়া করেন এবং তা আজকে এইবারের বইমেলার সঙ্গে আগের বইমেলার কি সম্পর্ক, মানে কীরকম চেঞ্জ বা পরিবর্তন কিছু লক্ষ্য করতে পারছেন কিনা দাদা, এটা একটু যদি বলেন।
আচ্ছা, সবচেয়ে আগে একটা আমার মনে হয় ছোট্ট ভুল সংশোধন করা দরকার। আমি বইমেলাতে আসি বই ভালোবাসি বলে অবশ্যই, কিন্তু আমি শুধু অভিনেতা নই, আমি কিন্তু ঠিক সমানভাবেই লেখক। আমি এখানে পত্রভারতীতে এসে সাধারণত বসি এবং ওখানে আমার 5-6খানা বই বাংলাতে লেখা রয়েছে, ইংরেজিতে আলাদা করে বই লেখা রয়েছে। বইমেলাতে আসাটা খুব দরকার, কেননা ওটা মানে বইটা হচ্ছে কিন্তু মনের জানলা, ওখান দিয়ে খোলা বাতাস অনেক কিছু আসে আর কি, কিছু কিছু সময় বক পাখিও আসে আর কি। সেটা মনের বিকাশ, মনের উন্মোচন, খোলা হাওয়া, সেটা ভীষণভাবে দরকার। সারা বছর বদ্ধ আবহাওয়াতে থেকে সেটা একটা বই is a liberation of the mind, সেটাই আমি বিশ্বাস করি। সেই জন্যই এখানে আসা বারবার করে।
আগেকার দিনের যেটা ছিল তখন তো সোশ্যাল মিডিয়ার এত দাপট ছিল না, বইয়ের মানুষের বইয়ের মধ্যেই বুঁদ হয়ে থাকতেন এবং বই ধ্যান জ্ঞান করেই থাকতেন। এখন কিন্তু মানুষের মানসিকতা অনেকটা পরিবর্তন হয়েছে। আপনি কি এটা কি নজরে দেখেন?
আমি কোনো নজরেই দেখি না, তবে আমি পুরনোপন্থী মানুষ। আমি এই আমার হোয়াটসঅ্যাপটা দেখতে হয়, কেননা আজকাল কেউ এমনিতে মেসেজ পাঠান না, সবাই হোয়াটসঅ্যাপ করেন। অতএব ওটা যদি না দেখি তাহলে তারা ভীষণ রকম অফেন্ডেড বোধ করেন, সেই জন্যে দেখি। তাছাড়া ফেসবুক আমার রয়েছে, আমি ফেসবুক দেখি না। ইনস্টাগ্রাম আছে বলে আমি জানি, চেষ্টাও করিনি কোনো দিন ইনস্টাগ্রাম অ্যাক্সেস করার। So that's the way I am. আমার কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে খুব একটা বিশ্বাস করি না। আমাকে অনেকে অনেকবার বলেছেন যে আপনার একটা নিজের একটা এ নেই কোনো, একটা তো থাকা উচিত, আপনার একটা প্ল্যাটফর্ম থাকা উচিত, যেটা আপনাকে তো অনেক লোকে আপনার সম্বন্ধে জানতে চায় ইত্যাদি ইত্যাদিতে। আমি বললাম সেটা হতে পারে, আমি সেই ব্যাপারে উদাসীন, মানে যারা জানবার তারা জানবেন, যারা জানবার নয় তারা জানবেন না। আমার নিজের সম্বন্ধে লেখার ব্যাপারে একটা কিন্তু আত্মশ্লাঘা রয়েছে, আমি অপছন্দ করি। এই নিজের ড্রাম বাজানোটা আমার দ্বারা খুব একটা আসে না, আমি বিশ্বাসও করি না। Okay, have I been able to answer your question?
ওই জন্যই সম্ভবত মানে আপনি সোশ্যাল মিডিয়া থেকে এতটা দূরে থাকেন বলেই হয়তো অনেকে আপনার যারা খুব ক্লোজ তারা হয়তো জানেন যে আপনি লেখেন, আপনার বই বেরিয়েছে এবারে, হয়তো আরও মাসের কাছে পৌঁছাতে গেলে হয়তো এই সোশ্যাল মিডিয়াটাকে প্ল্যাটফর্ম হিসাবে তৈরি করাটা দরকার। কিন্তু আপনি কি মানসিকতার পরিবর্তন যেটা মানুষের হয়েছে, যে বই কি কম পড়ছে মানুষে এখন?
তুলনামূলকভাবে নিশ্চয়ই কম পড়ছে। আপনি এখন যেটা হচ্ছে, আপনি দেখবেন প্রতি বছর total number of books sold are much higher, turnover higher. তাতে আপনি মনে করতেই পারেন যে না, এভরিথিং is all right, একেবারেই তা নয়। লোক সংখ্যা আপনি যতটা সেই অনুপাতে আপনি ক্যালকুলেট করুন, দেখবেন বই কেনার হার কমে আসছে। খুব সহজ ব্যাপার। আগে মানে ধরুন কিছু বছর আগেও যখন টেলিভিশন আসেনি, তখন মানুষের কি কি এন্টারটেনমেন্টের কি ছিল? সিনেমা, থিয়েটার, that's it, আর কি, আর তো কোনো ছিল না। তারপরে টেলিভিশন এলো, then you had the mobile, mobile threw open everything, মানে it upset the entire civilization. কেননা আজকাল আর কেউ বই পড়েন না, সবাই গুগল হান্ট করেন। আগে to get an information it meant going through books, going to a library, looking for information. এখন গুগলকে বললে পরেই হবে এই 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 চাই, সে একটা আপনাকে থোড়বড়ি খাড়া করে একটা দাঁড় করিয়ে দেবে, that's it. স্কলাস্টিসিজম বলতে যেটা বোঝায় সেটা এই কি বলে আপনাদের অ্যান্ড্রয়েড এসে একেবারে নষ্ট করে দিয়েছে। স্কলাস্টিসিজম নেই এখন আর, সবাই কিন্তু ওই গুগল ঘেঁটেই সব লেখাপড়া বেশিরভাগ তাই হচ্ছে। সেটা আমার মনে হয় না ঠিক বলে। পড়াশুনো, বইয়ের গন্ধ, আপনি কি ওটাতে কি আপনি ট্যাবেতে করে দেখছেন, of course it's very convenient. বই রাখবে কোথায় মানুষ, বইয়ের এত দাম, সব কিছু আমি মানছি, তবু একটা বই একটা থ্রি ডাইমেনশনাল জিনিস, সেটার পাতা উল্টানোর মধ্যে একটা আলাদা আনন্দ। আমি এখনও কম্পিউটারে লিখি বটে, কিন্তু I feel much more comfortable with a hard copy than a soft copy. That's it.
আপনি আত্মপ্রচার চান না বললেন একটু আগে, অবশ্যই এটা খুবই ভালো একটা লক্ষণ। অনেক হ্যাঁ, আমরা বলছি সেটা যে আপনি মানে আত্মশ্লাঘা একদমই না, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনি যদি একটু পাঠকদের আরেকটু বলে দেন যে কি কি বই এবারে বইমেলায় পাওয়া যাচ্ছে আপনার, সেটা যদি একটু বলে দেন তাহলে পাঠকরা হয়তো আরও একটু বেশি করে জানতে পারবে।
ভালো মন্দ আমি বলতে পারছি না, আজকে শেষ দিন, আর বলেও লাভ নেই।
কলেজ স্ট্রিট আছে, বইমেলাই শুধু শেষ নয়, পাঠকরা তো আপনার যারা গুণমুগ্ধ রয়েছেন তারাও তো বই খোঁজ করতে পারেন, কলেজ স্ট্রিটও রয়েছে এবং বিভিন্ন বইয়ের স্টল রয়েছেন, সেখানেও পেতে পারেন। আপনি একটু যদি বলে দেন।
এবছর আমার লেখা একটা বই বাংলায়, যার নাম হচ্ছে সত্যজিৎ কথা। সেটা মূলত দুটো পর্বে লেখা। একটা প্রথম পর্বতে আমার সঙ্গে সত্যজিৎ রায়ের অভিনয় নিয়ে কাজ করতে গিয়ে যা অভিজ্ঞতা হয়েছিল, সীমাবদ্ধ করার সময় যেই অভিজ্ঞতা হয়েছিল সেটাই আমি লিপিবদ্ধ করেছি। দ্বিতীয় পর্বে আমি চেষ্টা করেছি যে সত্যজিৎ রায়ের গুণমান কোথায় কোথায় রয়েছে সেটা নির্ণয় করতে। বইটা কিন্তু খুব ভালো চলছে। এছাড়া আমার একটা কালেকশন অফ শর্ট স্টোরিজ, আমি খুব মানে পছন্দ করি ক্রাইম থ্রিলার্স লিখতে। আমি আমার গল্প মোটামুটি বেশিরভাগ গল্প সোর্স হচ্ছে নিউজ পেপার। নিউজ পেপার থেকে যে মানে কত যে আমি গল্পের খোরাক পাই। এখন লোকে বলতেই পারেন যে একটা লোক মারা গেল, তাকে আপনি এক্সপ্লয়েট করছেন এরকমভাবে। I am very sorry, I am doing that. কিন্তু গল্পগুলো তাতে অনেক বেশি প্রাণবন্ত হয়, কারণ এটা সত্যি ঘটনা থেকে নেওয়া। ওকে।
সুদীপ্ত রুনার রিপোর্ট, বইমেলা থেকে নিউজ ওয়েভ ইন্ডিয়া, কলকাতা।